দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পশ্চিমবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আপাতত কলকাতা সহ প্রায় সব জেলাতেই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দুদিন পশ্চিমের জেলাগুলিতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাবে তাপমাত্রা। আবহাওয়া অফিস জানাচ্ছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই পাঁচ থেকে ছ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে পরের দুদিন খুব একটা তাপমাত্রার হেরফের হবে না। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি হতে পারে, যদিও কোনো সতর্কবার্তা নেই। এছাড়া তীব্র গরমের দাপটে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বেলা বারোটার পর থেকে বদলে যাবে পরিস্থিতি, গরম বাড়তে শুরু করবে। বারোটা থেকে তিনটে পর্যন্ত শুরু উষ্ণ লুয়ের মতো হালকা হাওয়া বইবে। উত্তরের তাপমাত্রা বাড়ছে। আগামী তিন দিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আজ কলকাতা রৌদ্রোজ্জ্বল দিন। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঞ্চান্ন শতাংশ। Bureau report, enews Bharat.